স্টেশনে এই যে কয়েল, মশার এখানে কিন্তু উপদ্রব আমি দেখছি অনেকটাই বেশি। কয়েলের কারণে আমি আমি দুই তিনজন মানুষ একই বাড়িতে পুড়ে কলা কয়লা হয়ে গেছে এবং ছাগল গরু সহ। তাই আমি বলবো যে মশার কয়েল ধরানোর সময় সতর্ক থাকার জন্য এখন মাটির ই পাওয়া যায়, সেই মাটির ঢাকনা সহ কয়েলদানি আছে, সেইটার ভিতরে কয়েল ধরাইলে খুবই ভালো হয় এবং কি সতর্ক থাকতে হবে এবং বিপদের সময় মাথাটা সবসময় ঠান্ডা থাকতে হবে। আগুনের কাজ হচ্ছে অক্সিজেন পাইলে সেটা হচ্ছে হলো যত দ্রুত সম্ভব, বাতাস পাইলে দ্রুত বাড়ে। তো মাথা ঠান্ডা রেখে সবসময় পানি পানি রাখতে হবে হাতের কাছে এবং বাসা বাড়িতে থাকলে সবসময় অন্তত পক্ষে একটা বালতি করে পানি ভরা থাকা দরকার, যাতে যাদের কম্বল আছে, কাঁথা আছে, সে প্রাথমিক পর্যায়ে যাতে আগুনটা নিভিয়ে দেওয়া যায়। সেজন্য কম্বল কাঁথা দিয়ে ভিজিয়ে রেখে যে যেরকম ফায়ার সার্ভিস মহোদয় এরকম দেখাইলো যে অক্সিজেনটা বন্ধ করে দিতে পারলে সেই আগুনটা কিন্তু দ্রুত নিভে যাবে। আর যদি দ্রুত ছড়িয়ে যায় তখন আর আমাদের হাতে নিয়ে থাকে না, বাইরে সব কিছু তছনছ করে ফেলায়। আর একটা বিষয় হচ্ছে এই এপ্রিল মার্চ মাসে হচ্ছে যে বজ্রপাত শুরু হবে, মানে ঝড় বৃষ্টির কথা শুরু হবে। আমাদের যে শ্রীপুর মানে বালিয়াকান্দি বলেন, এখানে আসলে তেমন কোনো দুর্যোগ নাই, শুধু একটা দুর্যোগ আছে অগ্নিকাণ্ড আর হচ্ছে হলো বজ্রপাত। এই বজ্রপাতের সময় হচ্ছে তিরিশ থেকে চল্লিশ মিনিট স্থায়িত্ব থাকে, এর বেশিক্ষণ স্থায়িত্ব থাকে না, মিনিট না তিরিশ সেকেন্ড, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড স্থায়িত্ব থাকে। তবে মাঠে ঘাটে এখানে থাকলে বড় কোনো গাছের নিচে আশ্রয় করা যাবে না, সেখানে দুই হাঁটুর পায়ের গোড়ালির দিয়ে ভর করে মাথা নিচু করে বসতে হবে, দুই মাথার পিছনে দুটো হাত দিয়ে। তারপরে আপনি একটু দেখাই দেন।
হাত এইভাবে দিবেন যেখানে, কারণ হলো এইভাবে দেওয়ার উদ্দেশ্য হলো
হ্যাঁ, ওটা মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড থাকে, বেশিক্ষণ থাকে না। তবে বড় গাছের নিচে দাঁড়ানো যাবে না, তাল গাছ বলেন, বৈদ্যুতিক খুঁটির নিচে দাঁড়ানো যাবে না।
বড় গাছ, বৈদ্যুতিক খুঁটি খোলা যাবে।
আর যদি কোনো গাড়িতে শিশু বাচ্চা টাচ্চা সবাই থাকে, গাড়িতে থাকে, গাড়িটা থাকে কোনো কংক্রিটের নিচে অবস্থান করতে হবে। তারপরে ঘরের জানালার পাশে খালি পায়ে এইসব জায়গায় বজ্রপাতের সময় থাকা যাবে না। এই তো, ধন্যবাদ সবাইকে জানিয়ে আমার দুর্যোগ প্রস্তুতি দিবস এখানে পালনের ইতি সমাপ্ত ঘোষণা করছি।